আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, ধেয়ে আসছে কালবৈশাখী, আর কিছুক্ষণের মধ্যেই তুমুল ঝড় বৃষ্টি জেলায় জেলায়। তো কোন জেলায় শুরু হচ্ছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গত একত্রিশে মে বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে। মনে করা হয়েছিল সময়ের আগে বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গেও। দক্ষিণে বর্ষা প্রবেশের সময় জুনের দ্বিতীয় সপ্তাহ, তা কি আদৌ হবে? তবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। আর কিছুক্ষণের মধ্যেই নামতে পারে ভারী বৃষ্টি। অল্প অল্প বৃষ্টি হলেও গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে একটা ভ্যাপসা গরম রয়েছে। কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপমাত্রার পারদ সেই অর্থে কমেনি। এরই মাঝে সুখবর শোনালো হাওয়া অফিস। কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝেঁপে বৃষ্টি আসতে পারে জানালো আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর অফিসের তরফ থেকে জানানো হয়েছিল, আগামী মঙ্গলবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি কিছু কিছু জেলায় দমকা হাওয়া বইতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার জানানো হলো, ঘন্টা দুয়েকের মধ্যেই জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতাও জারি করা হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আজ পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। এতে এক ঝটকায় কমতে পারে গরম। এদিকে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গে প্যাচ পেচে গরম। গরমের কারণে অস্বস্তিকর একটা আবহাওয়া তৈরি হয়েছে। তবে দুপুর থেকে সন্ধ্যার দিকে বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলতে পারে। আজ পুরুলিয়ার পাশাপাশি পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এছাড়াও দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে সেই নিয়ে বড় আপডেট সামনে এসেছে। জানা যাচ্ছে, উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে এখনও কিছুটা সময় লাগবে। আগামী সপ্তাহের আগেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে বলে খবর। চলতি সপ্তাহে উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গে কোথাও মৌসুমি বায়ুর প্রবেশের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।